এই যে একটি বুলেট দেখাচ্ছি, এই দেখতে পেরেছো? এটি কিন্তু অনেক ভয়ঙ্কর। এই বুলেটটি শুধু একটি লোকের কাছে থাকে, যার নাম শাহিন। এ
কি আমাদের পুরনো কেসের শাহিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই শাহিন, শাহিন মাত্র একমাত্র শাহিন বাদে আর কেউ ওই পিস্তল হাতে নিতে পারে না।
হ্যাঁ স্যার, স্যার শাহিন তো গ্যাং লিডার স্যার, এর পত্রিকা সবসময় ছবি বের হয়।
অভিজিৎ রমজান, কেননা এরকমই আমাদের আসামি দরকার, কেননা সিআইডি গরম হতে গেলে পুরনো দিনের আমরা পুরনো ডাকাতি চাই, কেননা সিআইডির হাত থেকে আজ পর্যন্ত কেউ রেহাই পায়নি।
কি পাঁচ লাখ টাকা দেবে? কেননা তুমি জানো না আমি পুরনো ডাকাত, কারণ আমাকে দিয়ে কোনো কাজ করাতে হলে দশ লাখ টাকা লাগবে। হ্যাঁ ওকে ঠিক আছে।
অভিজিৎ রমজান, ওকে ধরো।
গুড, অনেক পালিয়েছিস।
কেন তুমি ওই খুনটা করেছিলে?
আমি খুন করেছি না,
কেন তুমি ওকে খুন করেছিলে?
ও আমার পুরনো শত্রুতা,
কি কিসের পুরনো শত্রুতা? কিসের শত্রুতা ছিল বলো?
ওর জন্য আমি জেল কেটেছি পাঁচ বছর, তাই ওকে আমি খুন করেছি।
আমি না তোমার কাছে একটি কথা লুকিয়ে রেখেছি।
কি ডক্টর সালুকে আলামিন, তুমি আমার কাছে পুরনো কথা লুকিয়েছিলে? তুমি না আমার পুরনো বন্ধু ছিলে? বলো, তাড়াতাড়ি বলো।
যখন ওই লাশটি ওখানে মারা ছিল, আমার হাতের মাঝিন আমার বউয়ের কাপড় আমি ধুতে নিয়েছিলাম, তাই কাপড়েতে হাতের মাঝিন রং লেগেছিল। তাই আমি এও আমার যে আসামি মারা গেছে এ আমারও দুশ্মন ছিল, আমি চেয়েছিলাম ওকে আমি গলা টিপে হত্যা করে দিতাম। তারপরে আমি গলার মাঝিন যখন ধরেছি এইভাবে দেখি ওই মারা, কিন্তু আমার হাতের চাপে ওই মারা যায় না। এই নিষ্টি একটি বুলেটের আঘাতে মারা গেছে।
আর ওই খুনটা করেছে, কেননা ডক্টর সালুকে তুমি তো বিরাট অপরাধ করেছো, বিরাট। আর খুনিকে তো ফাঁসি হওয়ার উচিত, কেননা বাংলার সিআইডি সাক্ষীদের জন্য হাত ঢুকায় আর অপরাধীদের জন্য জেলে পচানো।